লোক ব্যবসায় শুধু লস খায়, যতবারই ব্যবসা করতে যায় না কেন সে শুধু লস খায়। তখন সে চিন্তা করলো যে আমি এই জীবন রাখবো না, আমি আত্মহত্যা করব। তখন সে একটা ব্রিজের উপর থেকে লাফ দেয়। লাফ দেওয়ার পর ওইখান দিয়ে যাচ্ছে একটা লোক নৌকা নিয়ে। তো সেই লোকটাকে তখন নৌকাতে উঠায়। তখন জিজ্ঞেস করে, তুমি আত্মহত্যা কেন করতেছো? তখন বলে যে আমি শুধু ব্যবসায় লস খাই, আমি এই জীবন রাখবো না, আমি ব্যর্থ। ঠিক আছে, তুমি আত্মহত্যা করো, তার আগে তুমি আমার বাড়িতে চলো, ওইখান থেকে আমি তোমাকে কিছু কথা বলবো, কথাগুলো শোনার পর তুমি আত্মহত্যা করো। তখন তাকে ওই বাড়িতে নিয়ে যায়, ওনার বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নেওয়ার পর দেখে যে ওইখানে আরেকটা লোক বসে আছে। তখন ওই লোকটা বলে যে 2 কোটি, আবার কিছুক্ষণ পরে বলে 4 কোটি। ওই লোকটা তখন বুঝতেছে না যে কি বলে, একবার বলে 2 কোটি, আবার বলে 4 কোটি। সে অবাক হয়ে শুধু শুনতেছে। তার কিছুক্ষণ পরে বলে যে 8 কোটি। তখন এরকম বলতে বলতে তখন ওই লোকটাকে জিজ্ঞেস করে, আচ্ছা ঠিক আছে, উনি যে এইসব বলতেছে আমি তো এসবের মানে বুঝতেছি না, একবার বলে 2 কোটি, আবার বলে 4 কোটি, আবার বলে 8 কোটি, এগুলা মানে কি? তখন যে নিয়ে আসলো তখন উনি বুঝায় বলে থাকে, আচ্ছা তুমি তো মরেই যাবা, তাহলে তোমার দুইটা চোখ উনি বলছে 2 কোটি, দুইটা কিডনি বলছে 4 কোটি, আরও যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলো বলছে 8 কোটি। তো তুমি মরেই যাবা, টোটাল যে কয়েক কোটি টাকা হয় অর্ধেকগুলো আমি নেব আর অর্ধেকগুলো তোমার ফ্যামিলিকে আমি দিয়ে দিব। তখন ওই লোকটা চিন্তা করে যে আমার মূল্য এত, না না না, আমি আত্মহত্যা করব না, আমি আত্মহত্যা করব না। এই জন্য সবাইকে বলতেছি, হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখেন, বিশ্বাস রাখেন, আপনি ট্রাই করে যান, আপনি চেষ্টা করে যান আপনার মতো করে। সকাল বাজতেছে 8টা, কয়েক মিনিট কম আছে। হ্যাঁ, এটা হচ্ছে টাঙ্গাইল মধুপুর থানা। কুয়াশার মাত্রা এতটাই বেশি যেটা আসলে আপনি দেখতে পারতেছেন যে আসলে কি পরিমাণ কুয়াশা। হ্যাঁ, শীতও প্রচণ্ড, তারপর আমি একটা শার্ট গায়ে দিয়েছি, আর কোনো কিছু পরি নাই মোটামুটি, কিন্তু কুয়াশার সংখ্যা অনেক বেশি। হ্যাঁ, মানে কোনো কিছু দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড শীত এবং কি প্রচণ্ড কুয়াশা পড়ছে।